বসে তো, বসে নিজে বস, নিজেই বসে না না
ও নিজেই বসে না, না চলাফেরা করতেছে। কোথায় কোথায় গেল?
ওই হুম দেখি তো।
ওদিকে গেছে। তুমি যাচ্ছ না ওদিকে যাবে তুমি?
না না না, আমি তো দূর যাব না। খালি খালি গেছে ওই ওই কোথায়। এই কি বাবা রে? হুম,
ছাগলটা খাওয়াচ্ছে।
অনেক দূরে তো পানি।
পানি তো বহু দূর, অনেক পানি না?
হুম, বহু দূর।
কতগুলো পানি দেখছো?
হুম,
এই জমিতে পানি আছে, এই জমিতে পানি নাই না?
এইটার পানি আছে, এই এইটার পানি আছে, ওইটার পানি নেই।
ছাগলগুলো চিল্লাচ্ছে কেন বলো তো?
বারবার ভাঙবি। হুম, শিয়াল শিয়ালুদি দেখতো। ওই তুই সব নেবে না পানি তো দাও তো।
যে এই দেখো মানহা, ও পিছনে যা না, পিছনে যা না, পড়ে যাবে। এই পানিগুলো আমি হাত দিয়ে ধরতে পারবে? হ্যাঁ
তুমি দেখতে পারবে?
হুম, আমি ধরতে পারবো।
আচ্ছা ধরো দেখি।
দেখছো? হ্যাঁ আমি ধরলাম। It seed so fast, nano juta chid so. It said so, but it said to. আমি কি বললাম বলো তো? It's so cool can so but juta ke to mananu ke chai. Come case could it can so. তুমি পাগলি হয়েছো। It's so tis so man ha ki so. It's so very big somebody so face. তুমি পাগলি হবে হাসতে হাসতে। মানা টিড সো ফেট পাখি সো সো। তুমি পাগলি হয়েছো, তুমি পাগলি হয়েছো না? পাগলি হয়েছো না?
এই বাসায় চলো, খালি দুষ্টুমি করছো কেন?
না কেন? না আমি দুষ্টামি করতেছি না, তুমি করতেছো দুষ্টামি।
এই বাসা
কেন যাবো না আমি? কেন?
তাহলে এখানে থাকবা?
হ্যাঁ এখানে থাকবো।
তাহলে গাড়ি নিয়ে যাইবে।
গাড়ি আমাকে ধরে নিয়ে যাবি?
হুম,
তোমাকেও নিয়ে যাবি।
আমি তো বা এখন বাড়ি যাবো আমি।
ঠিক আছে যাও, তুমি এখানে যাও।
তুমি যাবে না?
না আমি এখানে থাকবো।
তুমি যাবে না?
না ও ও যাবে না, তুমি একাই যাও।
তাহলে
এই জমিটা কার তোমার?
হুম,
হুম, না তোমার নানুর?
এটা আমার।
এ তোমার জমি?
হ্যাঁ, আর আর ওটা নানুর জমি।
ওটা নানুর জমি?
হুম,
ও আচ্ছা, কোথায় বগ?
ওই দেখো ওইটা।
ও আচ্ছা, এটা বগ হয়?
হুম,
হুম, তাই তো,
তাই তো।
আমি তো জানতাম না এটা বগ।
হুম, এই তো।
তুমি আগে দেখেছো?
আসো জমি দেখি আমরা।
চলো চলো চলো, জমি দেখবো চলো। এই দেখো কতগুলো ফুল, এই দেখো অনেক ফুল না? এই এদিকে দেখো ফুল, কতগুলো ফুল, এই দেখো, এই দেখো মানহা, এই দেখো কতগুলো ফুল দেখছো? এগুলো কার ফুল? তোমার ফুল?
হুম,
তুমি হাত দিয়ে কি করতেছো? খুব ভালো লাগতেছে।
এই তো নানুর ফুল,
এই তো ঘাস, এগুলো সব ঘাস না?
সব গাছ। ওই যে ওগুলো নানুর, নানুর ওগুলো, ওইটা আমার, ওইটা নানুর,
নানুর না? কোনটা নানুর?
ওই যে ওইটা।
ওইটা নানুর?
হুম
আচ্ছা, ভেতরে যাবে? ভেতরে জালের ভেতরে যাবে?
হুম,
আচ্ছা চলো ভেতরে যাই।
আচ্ছা
আমি তোমাকে পার করে দিই।
তুমি ভালো এখন।
আমি শুধু পার হবো? আসো আসো।
চলো।
দেখছো
এই গাছগুলো দেখছো কত ই,
কোনগুলো গাছ?
এই এইগুলো
এগুলো কি গাছ বলো তো মানহা?
ওই যে শুকিয়ে গেছে পানি,
কোথায় শুকিয়ে গেছে?
ওগুলো বললাম।
শুকিয়ে গেছে না?
আরো পানি।
আরো পানি আছে? এই ছাগলগুলো কার দেখো তো?
এই ছাগলগুলো তো ওদের আসবে না সব এনে।
কার?
আর
তুমি যেতে পারবে? হ্যাঁ যাও দেখি কিভাবে যাও তুমি। উপরে যেতে পারবে? ও ছিঁড়ে যাবে, জাল ছিঁড়ে যাবে।
না,
হ্যাঁ তুমি তো পারবে না, তুমি ছোট মানুষ না। হ্যাঁ
এই এইতে
ই ছাগল, ছাগল ঢুকবে, ছাগল ঢুকবে, ওইরকম করে জাল ছিঁড়ে যাবে, ছাগল ঢুকবে। ছাগল ঢুকে তোমার এই যে সব ধান গাছ খেয়ে ফেলবে তোমার জমির, বুঝছো?
হুম, তাহলে কি হবে? তোমার ধান গাছ যে সব খেয়ে ফেলে।
ও ওইটা পাই না,
হ্যাঁ,
ওইটা পাই না।
ওইটা পাই না।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি তোমার পার করে দিই। হ্যাঁ ধরো।
তুমি পার হও এখন।
এখন আমি পারবো না? আচ্ছা তাহলে আমি পার হই। হ্যাঁ একসঙ্গে যাবো, ঠিক আছে? তুমি আগে যাবে না। হ্যাঁ, আর তোমার ধান বাড়ি দেখা শেষ? আর দেখবে না? আর দেখবেন ধান বাড়ি দেখবে না আর?
না আর নাই তো, সবে
কেন আর নাই? সব দেখা শেষ? তুমি আমার উপর রাগ হচ্ছ কেন? তুমি আমার রাগ হচ্ছ কেন মানহা? তুমি রাগ হচ্ছ কেন? তুমি আমার আম্মু হন না? তো বাড়িতে যাবো, একটু পাথারে থাকি একটু। কি সুন্দর দেখো তো চারপাশে ঘাসগুলো দেখতেছি।
সূর্য মামা, সূর্য মামা, তুই কোথায় গেলি?
সূর্য মামা এখন ঘুমাবে, বুঝছো?
হুম হুম
এখন সে ঘুমাবে, এখন ঘুম পারবে একটু পরে।
হুম
হ্যাঁ, তার সাথে তুমিও ঘুমাবে।
হুম। কেন সকাল
সূর্য মামা ঘুমালে তোমার ঘুমাতে হবে না?
কেন গাড়ি গাড়ি নাবে?
হুম,
গাড়ি কোথায় থাকবে? হ্যাঁ
ওই যে দেখো গাড়ি দেখছো, পাকা রাস্তায় চলে গেছে না? মানহা, কতগুলো ঘুঘু বাচ্চা, জুম করি একটু, এই দেখছো উড়ে যাচ্ছে।
হুম, ওই যে উড়ে উঠতেছে। দেখছো কতগুলা, এই একটা এই একটা এই একটা সব।
হ্যাঁ, কতগুলো ঘুঘু বাচ্চা। কোনো তো কয়টা আছে?
ওইটা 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 ওই সব।
কোথায়? এই তো ঘাসি ফুল পেয়েছি, এই যে।
ফুল পেয়েছি,
হুম, নাও নাও, সি নাও সি নাও, ঘাসি ফুল তুলে তুলে নাও। তুমি মালা গাঁথবে না? নাও, তুলে তুলে নাও। হ্যাঁ এই তো। আর ওইভাবে ওইভাবে করে, ওইভাবে করে সব তো তুলে ফেলতেছ। একটা একটা করে নিতে হয়, এইভাবে নিতে হয়, এই এইভাবে নিতে হয়। হ্যাঁ,
এই যে বড় ফুল।
ওটা বড় ফুল, সব তো ছিঁড়ে ফেললে। এইগুলো হবে না, তুমি চলো, তুমি ফুল ছিঁড়তে পারো না, চলো বাসায় যাই না?
চলো বাসায় যাই। হুম, চলো বাসায় যাই, আমি দেখা হয়েছে, চলো।
চলো, জমি দেখা হয়েছে না? একসঙ্গে যাই, দাঁড়াও, একসঙ্গে যাবো, দাঁড়াও।
আর আরো কতক্ষণ লাগবে? হ্যাঁ।
এই তো এখনো যাচ্ছি।